Assalamualaikum। Finally Neymar junior মাঠে নামলেন, গোল করলেন, তার দলকে জিতালেন, পয়েন্ট টেবিলের ষোলো থেকে তেরো নম্বরে উঠিয়ে নিলেন। দীর্ঘদিন মাঠে ফিরে যে ক্লাসটা দেখিয়েছেন, যে ম্যাজিকটা দেখিয়েছেন, এটা দেখার পরে আপনারা যারা Neymar জুনিয়রের ফ্যান আছেন, আপনারা এই মুহূর্তে এর চাইতে বেশি খুশি আমার কাছে মনে হয় না যে আপনারা এই মুহূর্তে আছেন। কারণ Neymar জুনিয়রের মতো একজন ফুটবলার যখন বারবার ইনজুরিতে পড়ে, তখন Neymar জুনিয়রের ফ্যান হিসেবে আপনারা খুবই হতাশ হন। কারণ Neymar জুনিয়র যদি বারবার ইনজুরি পিক না করতো, তাহলে Neymar জুনিয়রের ক্যারিয়ারটা এরকম হতো না। Neymar জুনিয়রের নামের পাশে হয়তো বা আরো এক দেড়শো গোল যোগ হইতো। সো Neymar জুনিয়র যখন ইনজুরি মুক্ত থাকে, ইনজুরি মুক্ত থেকে যখন মাঠে নামে, Neymar জুনিয়র কতটা ভয়ঙ্কর সেটা আরো একবার তিনি প্রমাণ করে দিলেন। যে প্রমাণের সাক্ষী হচ্ছেন আপনারা, সেই প্রমাণের সাক্ষী হচ্ছে আমরা, যে এই প্রমাণের সাক্ষী হচ্ছে অপোনেন্ট, যে অপোনেন্ট ভাইরে ভাই ফ্লামিঙ্গো, যে ফ্লামিঙ্গোকে সবাই ধরে নিয়েছিল যে এই ম্যাচটা জিতবে তারা, কারণ তারা এই মুহূর্তে পয়েন্ট টেবিলের এক নম্বরে আছে, তারা ইউরোপের বড় বড় টিমগুলোর এগেনস্টে খেলে এসেছে মাত্র কয়দিন আগে। শুধু খেলে আসে নাই, তারা ইউরোপের বড় বড় টিমগুলোকেও হেরে হারিয়ে দিয়েছিল, যেমন চেলসি, চেলসির এগেনস্টেও কিন্তু তারা জয় পাইছিল, বায়ার্ন মিউনিখের এগেনস্টে যদিও তারা চার দুই গোলে হেরেছিল, এমন একটা টিমকে সান্তোস এক শূন্য গোলে হারিয়ে দিয়েছে। এই হারানোর পিছনে সবচাইতে বড় ভূমিকাটা যিনি রেখেছেন ওই প্লেয়ারটার নাম হচ্ছে Neymar জুনিয়র, যিনি ম্যাচের চৌরাশি মিনিটে আউটস্ট্যান্ডিং, যেভাবে ম্যাচের চৌরাশি মিনিটে লেফট সাইড থেকে আগস্তর বলটা ধরে যেভাবে ডি বক্সের ভিতরে প্রপার নাম্বার নাইনের মতো একটা ফিনিশিং দিলেন, দুইজন প্লেয়ারকে ড্রিবল করে যেভাবে ফিনিশিংটা দিলেন, এই ফিনিশিং এর কারণেই সান্তোস শেষ পর্যন্ত ম্যাচটা এক শূন্য গোলে জিতে নিয়েছে। তো আজকের এই ভিডিওতে আমরা Neymar জুনিয়রের পুরো নব্বই মিনিটের পারফরমেন্সটা নিয়ে কথা বলার ট্রাই করব। তার আগে আমরা একটা প্লেয়ারের নাম বলতে চাই, যে প্লেয়ারটা এই ম্যাচটাতে সান্তোসকে রক্ষা করেছে, ওই প্লেয়ারটার নাম হচ্ছে সান্তোসের গোলকিপার গাব্রিয়েল রোজাও, যিনি কিনা এই ম্যাচটাতে ফার্স্ট ফার্স্টটা দারুণ সেভ দিছে, যেখানে ড্রাইভিং সেভ ছিল, যেখানে ইনসাইড অফ the box থেকে গোল হওয়ার মতো সিচুয়েশন ছিল, ওইখানেও তিনি অনেকগুলো সেভ দিছেন। বিশেষ করে তার কারণেও কিন্তু সান্তোস গোল কনসিড করে নাই। ফ্লামিঙ্গো, যে ফ্লামিঙ্গোর এগেনস্টে সবাই ধরে নিয়েছিল যে এই ম্যাচটাতে সান্তোস হারবে, সেই ফ্লামিঙ্গোকে কিন্তু বল কম দখলে রেখেও ডিফেন্ডাররা যেভাবে আটকে রেখেছিল, মিডফিল্ডাররা যেভাবে আটকে রেখেছিল, সেটার জন্য অবশ্যই প্রত্যেকটা প্লেয়ারকে বাহবা দিতে হবে। কিন্তু আরো একবার আমি এই জায়গায় বলতে চাই, বিশেষ করে যে গোলকিপার রয়েছে তাকে ক্রেডিট অবশ্যই দিতে হবে, কারণ তিনি ফার্স্ট ফার্স্টটা সেভ দিয়েছেন। এবার আমরা আসি Neymar জুনিয়র এই ম্যাচটাতে কেমন পারফরমেন্স করেছেন। দেখুন, Neymar জুনিয়র এই ম্যাচটাতে দীর্ঘ অনেক দিন পরে ইনজুরি থেকে ব্যাক করে স্টার্টিং ইলেভেনে এসেছেন। স্টার্টিং ইলেভেনে এসে পুরো নব্বই মিনিট মাঠে ছিলেন, অর্থাৎ তাকে সাবস্টিটিউট করা হয় নাই। এই নব্বই মিনিট মাঠে থেকে পঞ্চাশ বার বলে টাচ করেছেন, পঞ্চাশ বার বলে টাচ করে পঁচিশটা পাস জেনারেট করেছেন, যে পঁচিশটা পাসের মধ্যে একুশটা ছিল সাকসেসফুল। আমরা যদি এখন তার আদার্স পারফরমেন্সের কথা বলি, তাহলে দেখতে পারবো যে এই ম্যাচটাতে তিন তিনটা চান্স ক্রিয়েট করেছেন, দুইটা শটস নিয়েছেন, দুইটা শটে কিন্তু শট অন টার্গেটে ছিল, অর্থাৎ hundred percent shot on target accuracy কিন্তু আমরা তার দেখতে পাইছি। ফাইনাল থার্ডে চার চারটা ফার্স্ট জেনারেট করছেন। আমরা যদি এখন ড্রিবলের কথা বলি তাহলে তিনটা ড্রিবলের মধ্যে দুইটাই তিনি সাকসেসফুল হয়েছেন, অর্থাৎ সিক্সটি সেভেন পার্সেন্ট হচ্ছে পার্সেন্টেজ, উইনিং পার্সেন্টেজটা। আমরা যদি এখন তার একুরেট লং বল দেখি তাহলে দেখতে পারবো যে দুই দুইটা একুরেট লং বল দিছে, যেখানে দুইটাই ছিল সাকসেসফুল। আমরা যদি এখন তার ডিফেন্সিভ অ্যাবিলিটির কথা বলি, এই ম্যাচটাতে দেখতে পারবো যে একটা ইন্টারসেপশন, দুইটা রিকভারি এবং সাত সাতটা গ্রাউন্ড ডুয়েল উইন হয়েছে। ভাই ডিফেন্সিভলিও কিন্তু তিনি বেশ দারুণ খেলছেন। আমরা যদি এখন তার ফাউলের দিকটা হিসেব করি যে এই ম্যাচটাতে তাকে কয়বার ফাউল করা হয়েছে, তাহলে দেখতে পারবো যে পাঁচ পাঁচবার ফাউল করা হয়েছে। ভাই Neymar জুনিয়রকে পাঁচবার ফাউল করা হয়েছে, তার মানে Neymar জুনিয়র এই ম্যাচটাতে যে ইম্প্যাক্ট রাখবে প্রায় প্রত্যেকটা প্লেয়ারই জানে, তার কারণে নব্বই মিনিটেও তাকে ফার্স্ট ফার্স্টবার ফাউল করা হয়েছে। সো এইটা হচ্ছে Neymar জুনিয়রের পারফরমেন্স। এই পারফরমেন্সটার পরে আপনি একজন Neymar জুনিয়রের ফ্যান হিসেবে আপনি অবশ্যই চাইবেন যে Neymar জুনিয়র সামনের ম্যাচ থেকে ইনজুরি মুক্ত থাকুক, Neymar জুনিয়রকে আপনি প্রতিনিয়ত মাঠে দেখতে চাইবেন, এটা এখন স্বাভাবিক বিষয়। আর Neymar জুনিয়রকে Brazil এর পরবর্তী ম্যাচটার যেই স্কোয়াডটা থাকবে ওই স্কোয়াডে আপনি অবশ্যই দেখতে চাইবেন, কারণ Neymar জুনিয়র এখনো পুড়িয়ে যায় নাই। Neymar জুনিয়র এখনো সম্পূর্ণ ফিট থাকলে কি করতে পারে সেটা কিন্তু গত ম্যাচটাতে তিনি দেখিয়ে দিয়েছেন, যেখানে ভাই ফ্লামিঙ্গোর ফ্লামিঙ্গোর মতো একটা দলকে Neymar জুনিয়র হারাই দিছে। আমি এখানে শুধু Neymar জুনিয়রের কথা বলবো না, প্রায় প্রত্যেকটা প্লেয়ারের কথা বলবো, কারণ আমি কিন্তু ম্যাচ প্রিভিউতে এই কথাটা বলেছিলাম, যদি ফ্লামিঙ্গোকে হারাইতে হয় তাহলে Neymar জুনিয়রের ইন্ডিভিজুয়াল পারফরমেন্সের পাশাপাশি ফ্লামিঙ্গোর প্রত্যেকটা প্লেয়ারকে তাদের বেস্ট দিতে হবে, আর সেই কাজটাই কিন্তু এখন হয়েছে। আপনি ম্যাচ প্রিভিউটা আরো একবার দেখে আসতে পারেন, ওইখানে আমি বলছি যে Neymar জুনিয়র ইন্ডিভিজুয়াল ইন্ডিভিজুয়ালের পারফরমেন্সের পাশাপাশি সান্তোসের প্রত্যেকটা প্লেয়ারকে জান প্রাণ দিয়ে খেলতে হবে, তাহলে তারা ফ্লামিঙ্গোকে হারাইতে পারবে। দিন শেষে এটাই কিন্তু আমরা দেখছি। দিন শেষে আমরা দেখলাম যে ফ্লামিঙ্গো চুয়াত্তর শতাংশ বল দখলে রেখেও এই ম্যাচটা বের করে আনতে পারে নাই। অপরদিকে সান্তোস মাত্র চব্বিশ শতাংশ বল ছাব্বিশ শতাংশ বল দখলে রেখে আটটা শুট নিছে, যেখানে চারটাই ছিল অন টার্গেট। আর ফ্লামিঙ্গো এত পরিমাণ বল দখলে রেখেও তারা আহামরি শুট নিতে পারে নাই, তারা শুট নিছে মাত্র দশটা, যেখানে পাঁচটা ছিল অন টার্গেট। তো এটা হচ্ছে Neymar জুনিয়র এবং Neymar জুনিয়রের ক্লাব সান্তোসের পারফরমেন্স, যেখানে আপনারা দেখতেই পাইলেন Neymar জুনিয়রের ম্যাজিকের কারণে, Neymar জুনিয়রের একমাত্র গোলের কারণে সান্তোস এই ম্যাচটা এই ম্যাচটা থেকে সম্পূর্ণ তিন তিনটা পয়েন্ট ক্লেম করেছে। সো Neymar জুনিয়রের পরবর্তী ম্যাচের আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে রাখুন। আল্লাহ।